আজকালকার মেয়েরা ল্যাম্পপোস্টের নিচে দাঁড়ানো মেয়েদের মতো শাড়ি পরে।
শাড়ি পরবো কিন্তু আমার আঁচলটা প্রপারলি থাকবে না। যারা ল্যাম্পপোস্টের তলায় দাঁড়িয়ে থাকে তারা ওইরকম ভাবে দাঁড়াতো।
বিখ্যাত নৃত্যশিল্পী মমতা শঙ্করের এই উক্তি এখন রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। সম্প্রতি এক সংবাদপত্রের কাছে ইন্টারভিউ দিতে গিয়ে এরকমই কিছু কথা বলেছেন তিনি। ঠিক কি বলেছেন আসুন একবার শোনাই। সাক্ষাৎকারে মমতা শঙ্কর বলেছেন, প্রথম দেখাতেই তো একটা ধারণা তৈরি হয়, কেউ হয়তো খুব ভালো মেয়ে, কিন্তু শাড়িটা ওইভাবে পরবে কেন, নিজেকে ওভাবে দেখাতে হবে কেন? একথা অস্বীকার করার উপায় নেই যে ওনার এহেন মন্তব্যে অনেক নারীরই খারাপ লেগেছে এবং তা নিয়ে প্রতিবাদও হচ্ছে। স্বভাবতই এই উক্তি ভাইরাল হতে খুব বেশি সময় লাগেনি, কারণ একদিকে যেমন সেই সব মেয়েরা যারা পেটের দায়ে নিজেকে বিক্রি করে জীবন চালান তাদের, এবং বাকি সমস্ত মেয়েকেই এক লহমায় যেন চূড়ান্ত অপমান করলেন তিনি। সোশ্যাল মিডিয়া কিন্তু সেটাই বলছে, আর এই মুহূর্তে নিউজ ফিডে চোখ রাখলে তা স্পষ্টই। স্বস্তিকা মুখোপাধ্যায় এই বিষয় নিয়ে ছবি এঁকে প্রতিবাদ করা এক ব্যক্তির পোস্ট শেয়ার করে লিখেছেন, দারুণ হয়েছে, আমিও এরকম একটা ছবি তুলব ল্যাম্পপোস্টের নিচে দাঁড়ানো খারাপ মেয়েগুলোকে উৎসর্গ করে। শাড়ির আঁচলেই কিনা সব সম্মান লুকিয়ে আছে, যদি ওরা জানতো। আমার বন্ধু ফটোগ্রাফাররা একটু হাত খালি হলে জানিও। মমতা শঙ্কর আরও বলেছেন, যারা পতিতা পেশার তাগিদে পুরুষদের আকর্ষণ করেন তারা ওরকমভাবে শাড়ি পরে থাকেন, কিন্তু বাকি মেয়েরা বিনা কারণে সেটা কেন করছে? নেটিজেনরা বলছেন, এভাবে কি তিনি কোনো পেশাকেই ছোট করতে পারেন? কারণ যারা পেটের দায়ে রোজ শরীর বিক্রি করেন তাদেরও একটা সম্মান আছে, আর আমাদের কোনো অধিকার নেই এভাবে তাদের হেয় করার, ছোট করার। যদিও তিনি তার বক্তব্যে এটাও বলেছেন যে তিনি সবাইকে সম্মান জানিয়েই কথাগুলো বলছেন, কিন্তু কে কিভাবে শাড়ি পরবে সেটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। তাই সত্যি কি ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়ে থাকা মেয়েদের মতো শাড়ি পরেছেন অনেকে, এহেন মন্তব্য করা যায়? এই প্রশ্নই ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তিনি আরও বলেন যে মেয়েরা ওভাবে শাড়ি পরবে আর তারপর ছেলেরা কিছু বললে রেগে যাবে, বলবে মেয়েদের অসম্মান করা হচ্ছে। মেয়েদের একটা শালীনতার জায়গা আছে যা দেখে ছেলেরা সম্মান করবে। এরপর স্বভাবতই নেটিজেনরা প্রশ্ন তুলেছেন যে সবসময় মেয়েদেরকেই কেন দোষ দেওয়া হবে? কোনো মানুষের কুনজরের দায় কেন শুধুই মেয়েদের ওপর চাপিয়ে দেওয়া হবে? অনেকে এও বলছেন, এইসব মন্তব্য করে একজন মেয়ে হয়ে অন্যান্য অনেক মেয়েকেই চূড়ান্ত ছোট করলেন তিনি, যেটা অন্তত তার কাছ থেকে আশা করা যায় না। আচ্ছা, একজন ছেলেও যখন বারমুডা পরে, বোতাম খোলা জামা পরে রাস্তাঘাটে বেরোন কিংবা খালি গায়ে সোশ্যাল মিডিয়ায় ছবি আপলোড করেন, তখন মেয়েরা তো লোলুপ নজরে তাকায় না, তাহলে সেই নজরেই একটা মেয়েকে কেন সহ্য করতে হবে বলুন তো? উত্তরটা বোধহয় অজানাই, অন্তত এমন মন্তব্যই দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলে। একটা ছেলের কাছে একটা মেয়ের ইমপ্রেশন কিন্তু সে ঠিক কিভাবে শাড়ি পরছে তা দিয়ে হয় না, একজন মানুষ হিসেবে তার ইমপ্রেশন গড়ে ওঠে। কিন্তু সেই কথা শিল্পী অস্বীকার করে গেলেন কার্যত। আর তার এই কথা দিয়ে আরও একবার বোধহয় প্রমাণিত হলো, মেয়েরাই মেয়েদের সব থেকে বড় শত্রু। সমাজ আজও একটা মেয়েকে তার যথাযথ সম্মান বোধহয় দিয়ে উঠতে পারেনি। যদিও আরেক দলের মতে উনি যা বলেছেন সেটা আজকের সমাজের বাস্তব চিত্র, তাই তিনি যা বলছেন তা যুক্তিপূর্ণ এবং সমর্থনযোগ্য। তবে মমতা শঙ্করের এই বক্তব্য সম্পর্কে আপনাদের কি মতামত তা জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে।